হারিয়ে যাওয়া প্রাচীন গ্রাম বাংলার সংস্কৃতি বাঁচিয়ে রাখতে এবার অভিনব উদ্যোগ বিদ্যালয় কর্তৃপক্ষের। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার রামচাকি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। সুন্দরবনের প্রত্যন্ত এলাকার রামচাকি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় শৈশবকাল থেকেই বিদ্যালয় ভিত্তিক শিক্ষার পাশাপাশি ব্রতচারী শিক্ষার বিশেষ উদ্যোগ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের। ব্রতচারী শিক্ষা মূলত এমন একটি শিক্ষা ব্যবস্থা যা আমাদের দেশীয় কৃষ্টি কালচার ভিত্তিক শিক্ষা ব্যবস্থা, যে শিক্ষার মাধ্যমে মানুষ পরোপকারী, সংঘবদ্ধ, দেশপ্রেম হয়ে ওঠে। রামচাকি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তন্ময় সরকারের উদ্যোগে ব্রতচারী কেন্দ্রীয় নায়ক মণ্ডলীর চক্র নায়ক দিবাকর মণ্ডলের সহযোগিতায় হাড়োয়ার রামচাকি এলাকায় শিক্ষার্থীদের ব্রতচারী আদর্শ শিক্ষায় শিক্ষিত করতে দেখা যায়। এদিন সকাল থেকে কবিতা আবৃত্তি, গান, নৃত্য, যোগ ব্যায়াম সহ একাধিক কলা কৌশলী শিক্ষা প্রদান করা হয় বিদ্যালয়ের শিক্ষার্থীদের। প্রধান শিক্ষক তন্ময় সরকার জানান, হাড়োয়া ব্লকের রামচাকি এলাকা গরিব অনগ্রসর শ্রেণীর মানুষের বসবাস, তাই সেখানে বিদ্যালয় ভিত্তিক শিক্ষার পাশাপাশি ব্রতচারী শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে দেশপ্রেম, ভ্রাতৃত্ববোধ, সংঘবদ্ধ জীবনযাপনের শিক্ষা প্রদানের প্রয়াস করছেন তিনি। রামচাকি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়ার সংখ্যা 82 জন। তাদের মধ্যে ব্রতচারী শিক্ষা নিচ্ছেন প্রায় 70 জন পড়ুয়া। পাশাপাশি স্থানীয় প্রায় 40 জন শিক্ষক শিক্ষিকারাও ব্রতচারী শিক্ষায় শিক্ষিত হচ্ছে। হাড়োয়া সার্কেল বিদ্যালয় পরিদর্শক শরীফুদ্দিন মণ্ডল তিনি জানান, বিদ্যালয়ের এই অভিনব উদ্যোগকে আমরা সাধুবাদ জানাচ্ছি। পাশাপাশি ব্রতচারী শিক্ষা অন্যান্য বিদ্যালয়ে চালু করা যায় সে চেষ্টাও আমরা করে যাব। অভিভাবক অভিভাবিকারা জানাচ্ছে তাদের সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ হবে এই ধরনের ব্রতচারী শিক্ষায় শিক্ষিত হলে। পাশাপাশি গ্রাম বাংলার প্রাচীন ঐতিহ্য ঝুমুর নাচ, টুসু গান সহ গ্রাম বাংলার একাধিক সংস্কৃতির শিল্প ধরে রাখা যাবে, কারণ সেগুলি এখন বিলুপ্তির পথে চলে যাচ্ছে। তাই বিদ্যালয় কর্তৃপক্ষ এই ধরনের অভিনব উদ্যোগ নিয়েছে প্রাচীন সেই ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে। বসিরহাট থেকে প্রতিনিধি প্রদীপ সরকার।
যে স্কুলটা রামচাকি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, একদম সুন্দরবনের প্রত্যন্ত এরিয়ায় এই স্কুলটি। তো এখানে এখানকার যে শিক্ষার্থীরা আছে তারা সেইভাবে মানসিক দিক থেকে দৃঢ় নয়। তাই আমাদের চিন্তাধারা করেছি সকল শিক্ষক মশাই মিলে যে শিক্ষার আমাদের যে
সুন্দরবনের দুলদুলি মাতঙ্গিনী মোড়েই সর্বপ্রথম চালু হলো জুতোর ফ্যাক্টরি। সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রির আইটেমের জুতো পাওয়া যায়। ওয়ার্ডের অনুযায়ী ডেলিভারি ও দেওয়া হয়। যোগাযোগ করুন 7002296683 এই নম্বরে।
আমাদের এই সুন্দরবন এলাকায় যে রামচাকি একটি স্কুল যেটা রয়েছে, তো এই স্কুলে গত কয়েকদিন ধরে যে ধরনের শিক্ষা ব্যবস্থা আমরা বলতে পারি যে শিক্ষা ব্যবস্থার সাথে সাথে যে ধরনের এই এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলো করানো হচ্ছে, তো এই এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের জন্য স্কুল কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ, কারণ এই ধরনের শিক্ষা ব্যবস্থা আমার মনে হয়।
আমার তো খুবই ভালো লাগছে। রামচাকি এফসি স্কুল আমাদের প্রত্যন্ত সুন্দরবন এলাকায় অবস্থিত। এখানে যে সিলেবাসের পাশাপাশি ব্রতচারি শিক্ষাও দেওয়া হচ্ছে, যার ফলে আমাদের বাচ্চাদের শারীরিক মানসিক বিকাশ ঘটছে এবং তারা যে আরো নাচ গান এই সমস্ত কিছু শিখতে পারছে। তো তার জন্য আমি অভিভাবক হিসাবে ভীষণ খুশি যে আমার বাচ্চার একটা অন্য একটা দিক বিকশিত।
খুবই ভালো লাগছে।
এখানে কি কি শেখানো হয়?
নাচ, গান, খেলাধুলো সব কিছুই শেখানো হয় এবং এর সাথে অনেক কিছুই।
এর জন্য কি টাকা নেওয়া হয়?
না, এই জন্যে টাকা নেওয়া হয় না, এই ফ্রিতে।
ফ্রিতে? কেমন লাগছে এটা?
খুব ভালো লাগছে এই ব্রতচারি।
দেখুন, আমি কিছুক্ষণ আগেই বললাম, সে একই কথা বলবো। এরকম একটি প্রত্যন্ত অঞ্চলে এই ধরনের একটি অনুষ্ঠান এখানকার ছাত্রছাত্রী এবং স্থানীয় অধিবাসী প্রত্যেকের কাছে এটি একটি অত্যন্ত ভালো একটি পদক্ষেপ বলেই বিবেচিত হচ্ছে। মাস্টারমশাইরা প্রত্যেকে এবং এখানকার হেডমাস্টার মশাই সহ।
আমি তো এই ট্রেনিংটা কোনোদিনও পাইনি, আমি আজকে প্রথম এলাম। তো এখানে এখনো আমাদের ট্রেনিংটা শুরু হয়নি, তো আমি আশা করছি যে আমি এখানে খুবই আনন্দ উপভোগ করবো আর অনেক।